আজকের আলোচনার বিষয় ব্যাকরণ এবং ব্যাকরণ থেকে 30টি প্রশ্ন আমাদের বাংলা অল ইন ওয়ান এই বই থেকেই এই প্রশ্নগুলো রাখা হয়েছে। তো আপনারা প্রশ্নগুলো দেখুন এবং উত্তর করার চেষ্টা করুন কে কত পাচ্ছেন। তো যাই হোক, আলোচনা শুরু করছি। প্রথম প্রশ্নের দিকে আমরা এগিয়ে যাই। দেখুন, প্রথম যে প্রশ্নটি, প্রসন্ন গোয়ালিনীর সঙ্গে আমার চিরবিচ্ছেদের সম্ভাবনা দেখিতেছি, কোন প্রকার অব্যয়ের উদাহরণ? অর্থাৎ সঙ্গে, দেখুন এই সঙ্গে এটি কোন প্রকার অব্যয়ের উদাহরণ? এক হচ্ছে উত্তর পদান্বয়ী অব্যয়। আমরা আরেকটি প্রশ্ন দিকে এগিয়ে যাই। দেখুন পরের প্রশ্ন যে কেউ কথা রাখেনি কোন প্রকার সর্বনামের উদাহরণ? কেউ তলায়, অর্থাৎ এটা কিন্তু কোটের মধ্যে রাখা হয়েছে। দুই হচ্ছে অনির্দেশক সর্বনাম। আমরা পরের প্রশ্নয় চলে যাই। বলছে এই শহর থেকে আরও অনেক দূরে যাব, কোন প্রকার বিশেষ্যের উদাহরণ শহরের? উত্তর খ, শ্রেণীবাচক বিশেষ্য। পরের প্রশ্ন, এ ছবি কথা বলে, ছবির তলায় দাগ, কোন প্রকার বিশেষণের উদাহরণ? উত্তর বিশেষ্যের বিশেষণ। আমরা পরের প্রশ্ন চলে আসি। দরবেশ শব্দটির উৎস দেখি। দরবেশ, উত্তর ফার্সি। পরের প্রশ্ন দেখি, ঘৃষ্ট অল্পপ্রাণ তালব্য বর্ণ কোনটি? দেখুন অপশনগুলো দেখতে থাকুন আপনারা। উত্তর চ ছ। পরের প্রশ্ন, দ্বিস্বরধ্বনির মোট সংখ্যা 25টি বলে কে উল্লেখ করেছেন? অপশনগুলো দেখুন, মুহম্মদ আব্দুল হাই, রামেশ্বর শাহ, পবিত্র সরকার আর সুনীতি কুমার চট্টোপাধ্যায়। উত্তর সুনীতি কুমার চট্টোপাধ্যায়। পরের প্রশ্ন, পোলাও শব্দটির উৎস কি? এটি ফার্সি শব্দ। পরের প্রশ্ন হচ্ছে অল্পপ্রাণ অঘোষ দন্ত স্পৃষ্ট ধ্বনি কোনটি? দেখুন অনেকগুলো বিষয় এখানে, অল্পপ্রাণ অঘোষ দন্ত স্পৃষ্ট ধ্বনি কোনটি? উত্তর ত।
পরের প্রশ্ন, তাহলে বাংলায় নাসিক্য ধ্বনির সংখ্যা কটি? উত্তর 3টি। তাহলে অঙ্গ, ন আর ম। পরের প্রশ্ন দেখি, দেখুন অল্পপ্রাণ মূর্ধন্য তাড়িত ধ্বনি কোনটি? তাহলে অল্পপ্রাণ আবার মূর্ধন্য আবার তাড়িত ধ্বনি কোনটি? উত্তর গ। ট্রেন দ্রুত চলতে লাগলো, পদ নির্ণয় করুন, অর্থাৎ দ্রুত তলে। উত্তর ক্রিয়া বিশেষণ। বাগেশ্বরী শব্দটির সন্ধি বিচ্ছেদ কি হবে? উত্তর ক, বাক যোগ ঈশ্বরী। পরের প্রশ্ন, ষড়বিংশ শব্দটির সন্ধি বিচ্ছেদ কি হবে? উত্তর ষট যুক্ত বিংশ গ। সধবা কোন সমাসের উদাহরণ? উত্তর সহার্থক বহুব্রীহি। পরের প্রশ্ন, ফুলবাবু কোন সমাসের উদাহরণ? উত্তর উপমিত কর্মধারয়। পরের প্রশ্ন, বাক্য থেকে বাক্য বানানটা দেখুন, বয়াকার কয় যেগুলো থেকে বয়াকার কয়ে কয়ে, এটা কোন জাতীয় ধ্বনি পরিবর্তনের উদাহরণ? উত্তর প্রগত সমীভবন। আমরা পরের প্রশ্নে চলে যাই। দেখুন, বাদশাহ থেকে বাদশাহ কোন জাতীয় ধ্বনি পরিবর্তনের উদাহরণ? অন্তব্যঞ্জন লোপ। পরের প্রশ্ন দেখি, যে খুব চমৎকার পাগল সাজতে পেরেছে লোকটা, কোন বাচ্যের উদাহরণ? উত্তর ভাববাচ্য। পরের প্রশ্ন, আপন যখন পর হয় তখন তার মতো পর আর কেউ হয় না, কোন বাক্যের উদাহরণ? উত্তর জটিল বাক্য।
পরের প্রশ্ন, বৈধ শব্দটির প্রত্যয় কি? উত্তর বিধিযুক্ত স্ন। পরের প্রশ্ন, বৃষ্টির দরুন অনুষ্ঠান পণ্ড হয়ে গেল কোন প্রকার অনুসর্গের উদাহরণ? দরুন শব্দের তলে কিন্তু। উত্তর ফার্সি অনুসর্গ। তুমি কাল ভোরে এসো কোন কারকের উদাহরণ? ভোরে। উত্তর অধিকরণ কারক। কোন ক্রিয়াকে নিজন্ত ক্রিয়া নামেও পরিচিত? অর্থাৎ কোন ক্রিয়া নিজন্ত ক্রিয়া নামেও পরিচিত? প্রযোজক ক্রিয়া। তিলে তেল হয় কোন কারকের উদাহরণ? তিলের তলায় দাগ। উত্তর বিকৃতিবাচক অপাদান। পরের প্রশ্ন, সাহিত্য শব্দটির ব্যুৎপত্তি কি? উত্তর সহিতযুক্ত জ। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোনটি সংস্কৃত তদ্ধিত প্রত্যয় নয়? দেখুন অপশনগুলো। ক, ওগো আজ তোরা যাসনে ঘরের বাহিরে কোন কারকের উদাহরণ? ঘরের। অপাদান কারক। ডালে আছে মাছ আদর্শ বাক্যের কোন শর্তটি পূরণ হয়নি? উত্তর যোগ্যতা। এবং সর্বশেষ প্রশ্ন দেখিনি, সন্ধির অপর নাম সংহিতা কে বলেছেন? উত্তর ক, পাণিনি। মোটামুটি এই ছিল 30টি প্রশ্ন। প্রশ্নগুলো আপনাদের কেমন লাগলো, কি কত পেলেন অবশ্যই কমেন্ট করে জানান। এই ধরনের আরও ভিডিও পেতে যাই হোক, আজকের আলোচনা শেষ করলাম। ধন্যবাদ।